হরে কৃষ্ণ। আমলকী একাদশী ব্রত পালন করতে হবে দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার, কিন্তু কিছু স্থানে পালন করতে হবে নয়ই মার্চ। যারা আমেরিকাতে রয়েছেন, উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে, সকল দেশে আজকে আমরা এই আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব, পাঠ করব এবং সারা বিশ্বের একশো একান্নটি স্থানের আমলকী একাদশী ব্রতের পরের দিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে। এই আমলকী একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ভগবানের অত্যন্ত প্রিয় এবং আমলকী বৃক্ষ হচ্ছে এই মহাবিশ্বের সর্বপ্রথম বৃক্ষ। এই আমলকী বৃক্ষ ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, এই আমলকী বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। এই বৃক্ষে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেন এবং এই আমলকী বৃক্ষের প্রতিটি কাণ্ডে, প্রতিটি শাখা প্রশাখা এবং পাতায় ঋষি, দেবতা এবং প্রজাপতিগণ অবস্থান করেন এবং ভগবান মহাবিষ্ণুর মুখপদ্ম থেকে এক বিন্দু চন্দ্রবর্ণীয় চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়েছিল, সেই জলবিন্দু থেকে এই আমলকী বৃক্ষের উৎপন্ন হয়েছে। এই আমলকী একাদশী ব্রত পালন করে যদি কেউ আমলকী বৃক্ষে চিন্তা করেন, স্মরণ করেন, তাহলে তিনি গাভীদানের ফল লাভ করতে পারেন। এই আমলকী বৃক্ষ দর্শন করলে দ্বিগুণ ফল লাভ হয়। আমলকী ফল গ্রহণ করলে এর তিনগুণ ফল, তিনটি গাবদানের ফল লাভ হয়। সেই কারণে আমলকী একাদশী ব্রত পালন করতে হবে। এই ফল ভগবানকে নিবেদন করতে পারেন। ভগবানকে নিবেদিত আমলকি ফল প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। আমলকি বৃক্ষের অনেক মাহাত্ম্য রয়েছে। এই একাদশী ব্রত পালন করে যদি কেউ আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন, তাহলে রাত্রি জাগরণ করে হরিনাম জপ, হরিনাম কীর্তন, শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে এর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড উল্লেখ রয়েছে। আজকে আমরা এই আমলকির একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে শ্রবণ করব। আমলকী একাদশী ব্রত পালন করবেন, প্রথমে জেনে নেব কোন কোন স্থানে নয় তারিখ ব্রত পালন করতে হবে আর কোন কোন স্থানে দশ তারিখ। এই আমলকী ব্রত পালন করতে হবে যারা আমেরিকায় রয়েছেন, কানাডায়, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশ, Brazil, Argentina, Peru, Chile, Colombia, Guyana সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে পালন করতে হবে ন তারিখ। Ukraine, Greece, Romania, Serbia, Poland, Hungary, Finland, Russia, এছাড়াও সাইপ্রাস, জর্ডান, লেবানন, মিশর, উগান্ডা, কঙ্গো স্থানগুলিতে পালন করতে হবে নয়ই মার্চ রবিবার। আর যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, তাদের সেক্ষেত্রে দশই মার্চ সোমবার ব্রত পালন করতে হবে। Bharat, Bangladesh, Nepal, Bhutan, Malaysia, Singapore, Japan, দক্ষিণ কোরিয়া সহ এশিয়া মহাদেশের বেশিরভাগ দেশে, মধ্য এশিয়া, পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশে ব্রত পালন করতে হবে দশই মার্চ সোমবার। মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অংশ Dubai, Abu Dhabi, Oman, Saudi Arab প্রতিপালন করতে হবে দশই মার্চ সোমবার এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ব্রত দশই তারিখ সোমবার। ইউরোপ মহাদেশের বেশিরভাগ দেশে ইউরোপে Sweden, Norway, Denmark, France, Germany, Italy, Spain, Portugal, Belgium, Netherland, Ireland, Switzerland স্থানগুলিতে দশ তারিখ পালন করতে হবে। মরিশাস, সেশেলস, ইরাক এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে দশই মার্চ সোমবার। তো কোনো কোনো স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে আমরা কিন্তু জেনে গেলাম। এবার এই আমলকী একাদশী পরে রয়েছে গৌর পূর্ণিমা মহোৎসব। গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা বা হোলি উৎসব। গৌর পূর্ণিমা ব্রত আপনারা কিভাবে পালন করবেন, কি কি করতে হবে সম্পর্কে আলোচনা রয়েছে। আমলকী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। এই ব্রতের মাহাত্ম্য কথা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম। এখন এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ্য যুধিষ্ঠির, মানবদাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। কিভাবে? বিষ্ণুলোক প্রদানকারী রূপে, অর্থাৎ যারা এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকবেন তারা বিষ্ণুলোক প্রাপ্ত হতে পারবেন। এই আমলকী একাদশী ব্রত পালন করে পরের দিন এই একাদশী ব্রতের দিন আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের লাভ হয়, হাজার গাভীদানের ফল লাভ হয়। যদি কেউ আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করে, হরিনাম জপ কীর্তন শাস্ত্র অধ্যয়ন করেন, এই আমলকী একাদশী ব্রত পালন করে, হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন লয়কাল উপস্থিত হলে স্থাবর সঙ্গম সহ দেবতা ও সুররাক্ষস সব কিছুরই লয় হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। ভগবান মহাবিষ্ণু যিনি কারণ সমুদ্রে অবস্থান করেন, সেই মহাবিষ্ণুর মুখপদ্ম থেকে এই চন্দ্রবর্ণের এক বিন্দু জল পড়েছিল ভূমিতে। সেই জলবিন্দু থেকে এই বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়েছে। এই আমলকি বৃক্ষের স্মরণমাত্র চিন্তা মাত্রই কেউ গাভীদানের ফল লাভ করতে পারেন এবং দর্শন করলে তাহা তিন গুণ ফল লাভ হয়। আমলকি বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা এবং পাতায় ঋষি, দেবতা এবং প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। এই আমলকি ব্রত এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়, সকলেই কর্তব্য হচ্ছে এই ব্রত পালন করা। এটি হচ্ছে ভগবানের নির্দেশ। এখন এই ব্রতের অদ্ভুত একটি ইতিহাস আপনাদের কাছে বর্ণনা করছি।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈতরথ বলে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পার্শ্ববিন্দুক রাজার পুত্র নামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম, আনন্দপূর্ণ ও দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। সেই রাজ্যের প্রজারা বিষ্ণুভক্তি পরায়ণ সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতেন। এইভাবে কোনো অভাব অমঙ্গল ছিল না। চৈতরথ সুখের দিন যাপন করতেন। সেই রাজ্যে প্রত্যেকটি মানুষই সুখী ছিল, কারণ তারা কৃষ্ণ ভক্তি পরায়ণ ছিলেন, ভগবানের সেবায় যুক্ত ছিলেন। সেই রাজ্যে রাজা ছিলেন কৃষ্ণ ভক্ত, তো সেই কারণে সেই রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। সেই রাজ্যের সকল প্রজারাই সুখী ছিলেন। কিন্তু আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আমাদের বর্তমান জগতের জন্য, সেই রাজ্যের প্রত্যেক প্রজা, নারী পুরুষ, ছোট বড় বৃদ্ধ সকলেই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতেন। একসময় ফাল্গুনে শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ার রাজ্যের সকলেই এই আমলকী একাদশী ব্রত পালনের সংকল্প গ্রহণ করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপরে ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পুজো করেন। হে পরশুরাম, হে রেণুকার সূক্ষ্মবর্ধক, হে ধাত্রী, হে পাপ দূরকারিণী আমলকি তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এই মন্ত্র উচ্চারণ করে তিনি অর্ঘ্যজল প্রদান করেছিলেন। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। যে সৎসঙ্গে যে স্বর্গবাস হয়, এটি আপনারা এখানেই লক্ষ্য করবেন। রাজ্যের রাজা ছিলেন কৃষ্ণভক্ত, কৃষ্ণ ভক্তি পরায়ণ, প্রজারাও ছিলেন কৃষ্ণ ভক্তি পরায়ণ। তাদের এই সৎসঙ্গ প্রভাবে একটি বেয়াদবে ভগবানের কৃপা লাভ করবে, একাদশী ব্রতের ফলে লাভ করবে।
কীভাবে
আপনারা এমন সময় দৈবযোগে এক সেখানে উপস্থিত হয়। পুজোর সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে খুব কৌতূহলান্বিত হলো। সে ভাবলো, এসব কী ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলো। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য যে মনোযোগ দিয়ে শ্রবণ করলো, সেই দিন সারাদিন সে কিছুই আহার করেনি। সেইভাবে ক্ষুধার্ত কাতর হয়ে সে রাত্রি জাগরণ করল। পরের দিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। আর সেই ব্যাধ তার নিজের গৃহে ফিরে গেল, কিন্তু সে কিছু আহার করেনি বলে তার কিন্তু একাদশী উপবাস ব্রত হয়েছে, রাত্রি জাগরণ হয়েছে। রাত্রি জাগরণ করে সে কিন্তু ভগবানের মহিমা লীলা শ্রবণ করেছে। সেই দিন রাত্রে একাদশীর মহিমা, একাদশী ব্রতের মহিমা শ্রবণ করেছে, সেটি সে দর্শন করেছে। এই কারণে ভগবানের বিশেষ কৃপা লাভ করেছে। একাদশী ব্রতের ফল যে সে লাভ করেছে, এরপর এক সময় কিন্তু সেই বেঁধে প্রয়াণ হলো। দেহত্যাগ করলে একাদশী ব্রত পালন করেছিল, একাদশীতে রাত্রি জাগরণ করেছিল। এই একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সে পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বরূপে নিযুক্ত হলো। সেও কিন্তু পরবর্তী জন্মে এক রাজ্যের রাজারূপে নিযুক্ত হলো। যদি আমরা একাদশী ব্রত পালন করি তাহলে কিভাবে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো? একাদশী ব্রত পালনের ফলে যে কেউ জড়সুখ, জড়সম্পদ লাভ করতে পারবে এবং অন্তিমে ভগবত ধামেও প্রত্যাবর্তন করতে পারবে, সে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে। তাই আমাদের কর্তব্য হচ্ছে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করা। এখানে উল্লেখ রয়েছে, বশিষ্ঠ ঋষি বলেছেন যে হে রাজন, হে মানুষ, এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন, তিনি নিঃসন্দেহে ভগবত ধাম, চিন্ময় ধাম প্রাপ্ত হন। তাই অবশ্যই আপনারা এই আমলকী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। আপনি নিজে পালন করবেন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে অনুপ্রাণিত করবেন, যেন সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।